সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Sign Learning এর পক্ষ থেকে। তো আজকের ভিডিওতে মূলত আমি তোমাদের যে সাম্য কবিতা রয়েছে সুফিয়া কামাল রচিত, এই কবিতার বহুনির্বাচনী প্রশ্ন নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করব। তো পূর্বের ক্লাসগুলোতে আমরা কিন্তু তোমাদের যে বাকি কবিতাগুলো ছিল সেগুলো নিয়েও ধারাবাহিকভাবে আমরা ক্লাস আপলোড করেছি। তুমি যদি সেই ক্লাসগুলো মিস করে থাকো তাহলে অবশ্যই বলবো প্লেলিস্টে গিয়ে তুমি সম্পূর্ণ ক্লাসগুলো তুমি সেখান থেকে করে নিতে পারো, ঠিক আছে? তো চলো আমরা প্রথম যে প্রশ্নটা নিয়েছি, সাম্য কবিতায় শতকের সাথে কত হস্ত একত্রে মিলানোর কথা বলা হয়েছে? শতেক, হাজার, এক লক্ষ নাকি এক? তো তার সঠিক উত্তর হবে শতেক। তো সেক্ষেত্রে দেখো, সাম্য কবিতায় বলা হয়েছে যে কোনো মানুষ একা আসলে কোনো কাজ সাধন করতে পারে না, এজন্য একটা সাম্যের প্রয়োজন হয়। যেমন আমরা উদাহরণ হিসেবে বলতে পারি, যেমন আমাদের বাংলাদেশ ছিল, আমাদের যে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ 1971 সালে, সেখানে কিন্তু ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ একত্রিত হয়ে চেয়েছিল বিধায় কিন্তু এই দেশটা আজকে আমরা স্বাধীন করতে পেরেছি এবং সবার একত্রিত হওয়ার ফলেই কিন্তু দেশটা স্বাধীন হয়েছে। ঠিক এমনভাবে তুমি কিন্তু একা কোনো বড় ধরনের কাজ তুমি সফল করতে পারবে না, এজন্য তোমার অবশ্যই তোমার সাম্যের প্রয়োজন হবে এবং সবাইকে নিয়ে যখন তুমি একটা উদ্যোগ গ্রহণ করবে তখন কিন্তু খুব সহজেই সেই কাজটা তুমি করে ফেলতে পারবে। তো সাম্য কবিতায় কবি সুফিয়া কামাল আমাদেরকে এই ধারণাটাই দিতে চেয়েছেন, ঠিক আছে? সাম্য কবিতায় পদ কেমন? একত্রিত, অপ্রশস্ত, প্রসারিত নাকি সংকীর্ণ? তার সঠিক উত্তর হবে প্রসারিত। সাম্য কবিতায় কি একত্রে মিলানোর কথা বলা হয়েছে? সম্পদ, হাত, মাথা নাকি বুদ্ধি? তার সঠিক উত্তর হবে হাত। পৃথিবী কেমন? ছোট, সামান্য, বিপুলা নাকি নিচু? তার সঠিক উত্তর হবে বিপুলা। সাম্য কবিতায় একসাথে হাত মিলিয়ে সবাই কি হয়েছে? উচ্চ, মহান, সমুন্নত, বিখ্যাত। তার সঠিক উত্তর হবে সমুন্নত। সাম্য কবিতায় যাত্রীরা কোন পথে চলে? সমুন্নত, প্রসারিত, বিপুলা নাকি সংকীর্ণ? তার সঠিক উত্তর হবে প্রসারিত। সাম্য কবিতায় বিজয় কেতন উড়ায়ে মানুষ কিভাবে চলে? দলে দলে, একা একা, আত্মীয় নিয়ে নাকি কবির সাথে? তার সঠিক উত্তর হবে দলে দলে। যাত্রীরা কিসের আহ্বানে চলে? ভালোবাসার, স্নেহের, বন্ধনের, কর্মের। তার সঠিক উত্তর হবে কর্মের। মাটিতে আকাশের সম্মুখে সিন্ধু জলে মানুষ কি উড়ায়? পাখি, বিজয় কেতন, বেলুন নাকি জাহাজ? তার সঠিক উত্তর হবে বিজয় কেতন। যাত্রীরা কখন থেকে কর্মের আহ্বানে চলে?
রাত হতে, দুপুর থেকে, অনন্তকাল থেকে, সকাল থেকে। তার সঠিক উত্তর হবে অনন্তকাল থেকে। সাম্য কবিতায় পায়ের তলায় কি? মাটি, পাহাড়, দুলি, বালি। তার সঠিক উত্তর হবে মাটি। সাম্য কবিতায় পায়ের তলায় হচ্ছে মাটি। সাম্য কবিতায় কাকে কবি শ্রেষ্ঠ বলেছেন? কাজ, পৃথিবী, মানব জীবন, কাজের আহ্বান। তার সঠিক উত্তর হবে মানব জীবন। মানব জীবন প্রজ্ঞার আলোকে কি? শক্তিমান, দীপ্তমান, মুখ্য, উন্নতি। তার সঠিক উত্তর হবে দীপ্তিমান। প্রজ্ঞা কিসে? আশায়, কঠোরতায়, স্নেহে, সংগ্রামে, সাহসে। তার সঠিক উত্তর হবে সংগ্রামে, সাহসে। শতেক শব্দের অর্থ কি? এক, 10, 100, 1000 শত। তার সঠিক উত্তর হবে 100। যা অতিশয় উঁচু তাকে কি বলে? সমুন্নত, পাহাড়, উন্নত, সমুন্নত। তার সঠিক উত্তর হবে সমুন্নত। মহিয়ান অর্থ কি? মহিয়ান অর্থ মহৎ, সুমহান, উন্নত, উন্নয়ন। তার সঠিক উত্তর হবে সুমহান। সিন্ধু অর্থ কি? নদী, গান, সাগর, স্থান। তার সঠিক উত্তর হবে সাগর। সুফিয়া কামাল কত সালে জন্মগ্রহণ করে? 1909, 1910, 1911, 1919। তার সঠিক উত্তর হবে 1911। তো শিক্ষার্থীরা দেখো, তোমাদের কবি পরিচিতি থেকে কিন্তু বিভিন্ন প্রশ্ন হয়ে থাকে। তো এক্ষেত্রে তোমাদেরকে বলে রাখি, তোমাদের চারোপাটে যে গদ্যগুলো রয়েছে, যে কবি নামগুলো রয়েছে, তাদের জন্মসাল, কত সালে জন্মগ্রহণ করেন, কত সালে মৃত্যুবরণ করেন এবং তার উল্লেখযোগ্য কিছু কাব্যগ্রন্থ, এগুলো কিন্তু তোমাদের মনে রাখতে হবে। কারণ এখান থেকে প্রত্যেকটি গদ্য, প্রত্যেকটি কবিতা, এখান থেকে যে কবিগুলো রয়েছে, এখান থেকে কিন্তু তোমাদের বিভিন্ন প্রশ্ন হয়ে থাকে। তুমি যদি এগুলোকে অবহেলা করো, না শিখো, তাহলে কিন্তু তুমি পরীক্ষায় সঠিক অ্যান্সারটা করতে পারবে না। তাই তোমাদেরকে বলি, কবি পরিচিতিতে তোমরা মনোযোগ দিয়ে পড়বে, কোন কবি কত সালে জন্মগ্রহণ করেছেন, মৃত্যুবরণ করেছেন, কোথায় কি করেছেন, তার বিখ্যাত কি কাব্যগ্রন্থ রয়েছে, এই বিষয়গুলো, ছোট ছোট বিষয়গুলো কিন্তু তোমাদেরকে একেবারেই মুখস্থ করে নিতে হবে। কারণ এই বিষয়গুলো যখন তোমার মুখস্থ না থাকবে, তুমি কিন্তু ধারণা থেকে বা চিন্তা ভাবনা করে এই প্রশ্নের উত্তরগুলো তুমি কখনোই করতে পারবে না। ঠিক আছে, আশা করছি বিষয়টা তোমাদের মাথায় থাকবে। সুফিয়া কামাল কোথায় জন্মগ্রহণ করেন? রাজশাহী, বরিশাল, কুমিল্লা, সিলেট। তার সঠিক উত্তর হবে বরিশাল।
সুফিয়া কামাল একজন সফল নাট্য ব্যক্তিত্ব, গল্পকার, গীতিকার, নারী নেত্রী। তার সঠিক উত্তর হবে নারী নেত্রী। সাজের মায়া কার রচিত কাব্যগ্রন্থ? জীবনানন্দ দাশ, সুকুমার রায়, সুফিয়া কামাল, রবীন্দ্রনাথ ঠাকুর। তার সঠিক উত্তর হবে সুফিয়া কামাল। সুফিয়া কামাল কত সালে মৃত্যুবরণ করেন? 1990, 1999, 1998 নাকি 2000? তার সঠিক উত্তর হবে 1999। একা কেউ কি হতে পারে না? থাকতে, বড় কাজ করতে, গল্প করতে, পড়তে। তার সঠিক উত্তর হবে বড় কাজ করতে। কিসের মধ্য দিয়ে মানুষ পৃথিবীতে বিজয় ঘোষণা করেছে? ইচ্ছা, অর্থ নাকি সম্মিলিত সাধনা নাকি সম্পদ? তার সঠিক উত্তর হবে সম্মিলিত সাধনা। সকল মানুষের মধ্যে কি সৃষ্টি করতে হবে? ইচ্ছা, আলস্য, সংগ্রামী মনোভাব, সম্প্রীতি। তার সঠিক উত্তর হবে সম্প্রীতি। সকল মানুষের মধ্যে কিন্তু একটা সম্প্রীতি যদি আমরা বজায় রাখতে পারি, তাহলে আমরা যে কোনো ধরনের অসাধ্য কাজ কিন্তু আমরা সাধন করে ফেলতে পারবো। যেমন মনে করো তোমাদের ক্লাসে যদি তোমরা গ্রুপ স্টাডি করো বা সকলে যদি চেষ্টা করো যে ম্যাথগুলো, যে প্রশ্নগুলো তুমি জানো না সেগুলো যদি তোমরা গ্রুপ স্টাডির মাধ্যমে চেষ্টা করো, তাহলে দেখবে তোমরা খুব সহজেই কোনো একটা কঠিন বিষয় তোমরা খুব সহজেই মনে রাখতে পারছো। যেমন মনে করো তুমি বাংলার কিছু নৈর্ব্যক্তিক পড়ছো, তো এক্ষেত্রে তুমি যে কাজটা করতে পারো, তোমরা কিছু গ্রুপ স্টাডি করতে পারো। তুমি তাকে একটি প্রশ্ন করলে সে উত্তর দিয়ে দিবে, সে তোমাকে একটি প্রশ্ন করবে, তুমি উত্তর দিয়ে দিবে। এভাবে তোমরা কিন্তু খেলার মাধ্যমে বা সবার মধ্যে যদি একটা বন্ডিং ভালো থাকে, তাহলে যে কোনো কাজ বা যে কোনো বিষয় তোমরা শিখতে বা যে কোনো কাজ করতে তোমাদের জন্য কিন্তু সবচেয়ে সহজ হবে। তো কবি সাম্য কবিতায় আমাদেরকে এই ধারণাটাই দিতে চেয়েছেন। সকলে মিলে কাজ করার মাধ্যমে পৃথিবীর বহু দেশ কি হয়েছে? চেষ্টা, প্রচেষ্টা, উন্নতি, অবনতি। তার সঠিক উত্তর হবে উন্নতি। কালে কালে মানুষ কিভাবে সমুন্নত হয়েছে? সম্মিলিত প্রয়াসে, একক প্রয়াসে, সভ্যতার বিকাশে নাকি অর্থনৈতিক বিকাশে? তার সঠিক উত্তর হবে সম্মিলিত প্রয়াসে। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের সাম্য কবিতার কিছু গুরুত্বপূর্ণ নির্বাচনী প্রশ্ন। আশা করছি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। তো তোমাদের সঙ্গে আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো ক্লাসে, নতুন কোনো পর্বে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং পরিশেষে বলবো আমাদের এই চ্যানেলের সঙ্গে তোমরা যুক্ত থাকো। এখানে তোমরা বাংলা সহ তোমাদের যে বাকি বিষয়গুলো রয়েছে সেগুলো ক্লাসগুলো কিন্তু এই চ্যানেলে তোমরা করতে পারবে। তো দেখা হবে তোমাদের সঙ্গে, ভালো থাকো, আল্লাহ হাফেজ।